আমার মায়ের প্রথম বাচ্চা হয়, মানে আমি হই, তখন আমার মায়ের অবস্থা অনেক খারাপ ছিল। আমার মায়ের বিয়ের চার বছরেও বাচ্চা হচ্ছিল না, কিন্তু একটা সময় আমি আমার মায়ের গর্ভে আসি, কিন্তু ডাক্তার জানায় যে আমার মায়ের এই প্রেগনেন্সিতে অনেক সমস্যা দেখা দিতে পারে। আর সেরকমই হয়, মায়ের শরীর পাঁচ মাসে পড়তেই অনেক সমস্যা দেখা দেয়। সেই সমস্যা নিয়েই মা আমাকে পেটে রাখে, কিন্তু ডেলিভারির সময় আমার পজিশন উল্টা ছিল, তাই আমার আর মায়ের অনেক রিস্ক ছিল। মায়ের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমি মা দুজনেই সুস্থভাবে বেঁচে আসি। তখন ডাক্তার আমার মাকে জানায়নি যে আমার সাথে আরও একটা ছেলে বেবি মায়ের হয়েছে, মানে টুইন বেবি হয়েছে মায়ের। আমাকে মায়ের কোলে পরের দিন সকালে দেওয়া হলেও আমার ভাইকে দেওয়া হয়নি। আমার মা বাবাকে বলাই হয়নি আমার ভাইয়ের কথা। আর আমার সেই ভাই আর কেউ না, আরিয়ান। আরিয়ানকে মিস্টার আর মিসেস আহমেদ দত্তক নিয়েছিল ওই হাসপাতাল থেকে।
কিন্তু আরিয়ান ওনাদের কাছে গেল কিভাবে? আর ওই হাসপাতালের ডাক্তার আরিয়ানের কথা কেন জানালেন না আপনার বাবা মাকে?
ডাক্তারকে কেউ এমনটা করতে বলেছিল, তার বদলে টাকা পেয়েছিল সে। আমাকেও নাকি এভাবে সরিয়ে দিতে বলা হয়েছিল, কিন্তু আমি হওয়ার পরেই নার্স আমাকে আমার বাবার কাছে দিয়ে দিয়েছিল, তাই আমাকে সরাতে পারেনি। আরিয়ান আমার ভাই সেটা আমি নিজেও জানতাম না, কিন্তু শিশির থাকা অবস্থায় হেডকোয়ার্টার থেকে বাবার ফাইলটা যখন নেই, তখন বাবার ফাইলটা থেকে আরিয়ান আমার ভাই সেটা আমি নিজেও জানতাম না, কিন্তু শিশির থাকা অবস্থায় হেডকোয়ার্টার থেকে বাবার ফাইলটা যখন নেই, তখন আমি বাবার ফাইলটা থেকে অনেক কিছু জানতে পারি। এটাও জানতে পারি কে এসবের পেছনে আছে। ইকবাল মাহমুদের কাছেই বড় হয়েছে আরিয়ান, ও একজন পুলিশ অফিসার হয়েছে। আরিয়ানই এই নারী পাচারকারীর চক্রটাকে ধরার কাজে লেগেছিল, কিন্তু একদিন হঠাৎ করেই আরিয়ান নিখোঁজ হয়ে যায়। হেডকোয়ার্টার থেকে ইকবাল স্যারকে জানানো হয় আরিয়ান একটা গোপন কেসে গেছে, কিন্তু আসলে তো আরিয়ান নিখোঁজ ছিল। এরপর সেদিন যেদিন আমরা ফিরোজকে ধরতে যাই, সেদিন প্ল্যানিং ছিল আমার যে আমি ফিরোজের ফায়ারিংয়ে মারা যাব আর আরিয়ান হয়ে আবার ফিরে আসব। হেডকোয়ার্টার থেকে আমি সব ঠিক করে নিয়েছিলাম, সব প্ল্যানিং মতোই হলো। আরিয়ান হয়ে ফিরে আসলাম ইকবাল স্যারের কাছে, জয়েন হলাম থানায় শিশিরের পদে। তারপর তোমাকে সব জানালাম।
এবার বুঝতে পারছি স্যার, সবটা এবার ক্লিয়ার। শুভ্রতা ম্যামের মামা আজমির যাদের হয়ে কাজ করতো তারা ছিল ফিরোজ, আর ফিরোজ যাদের হয়ে কাজ করে তারা হলো আপনার শত্রু। আজমিরকে তো আমরা জেলে রেখেছি, কিন্তু ফিরোজকে কেউ বের করে নিয়ে গেছে।
শিশির বলল, হ্যাঁ, আর তাতে জেলের কেউ জড়িত আছে। তবে এসবের সমাপ্তি খুব তাড়াতাড়ি আমি করতে চলেছি, খুব তাড়াতাড়ি।
রাতে আরিয়ান বাসায় আসলো। সারাদিনের এত ক্লান্তি, তার উপর আসল আরিয়ানের মৃত্যু, সব মিলিয়ে একদম চুপসে গেছে আরিয়ান। আরিয়ান বাসায় আসা মাত্র ওর মা ওর কাছে এগিয়ে আসলেন। আরিয়ানের মা
কিরে বাবু, তোর চোখ মুখ এমন লাগছে কেন?
আরিয়ানের মায়ের কথা কি বলবে জানে না। এই মা যখন জানতে পারবে যে তার আরিয়ান আর নেই তখন কি হবে? আরিয়ান মাকে জড়িয়ে ধরে বলে,
কিছু না, মা একটু ক্লান্ত। তুমি খেয়েছো? সুব্রতা খেয়েছে?
হ্যাঁ খেয়েছি, কিন্তু সুব্রতা তোর জন্য অপেক্ষা করছে।
আচ্ছা মা, তুমি তাহলে এখন ঘুমাও। বাবা ঘুমিয়েছে?
হ্যাঁ, আচ্ছা যা রুমে যা।
আরিয়ান রুমে চলে আসলো। সুব্রতা বারান্দায় দাঁড়িয়ে আছে। বাহিরে বৃষ্টি হচ্ছে। সুব্রতা বৃষ্টি উপভোগ করছে। আরিয়ান এসে সোজা ওয়াশরুমে চলে যায়। রুমে কারো আসার শব্দ পেয়ে সুব্রতা রুমে এসে দেখে বিছানায় গাড়ির চাবি, মোবাইল, ওয়ালেট পড়ে আছে। সুব্রতা সেগুলো গুছিয়ে রাখে। কিছু সময় পর আরিয়ান গোসল করে রুমে আসে। সুব্রতা তখন বিছানায় বসা। সুব্রতাকে দেখে আরিয়ান বলে,
আমার জন্য অপেক্ষা করবে না, আমার আসতে রাত হয় অনেক। খেয়ে নেবে মা বাবার সাথে।
আপনি এত রাত করে আসেন, না খেয়েই নাকি ঘুমিয়ে যান? এতে তো আপনার শরীর খারাপ করবে। দেখুন, আমি আপনাকে ভালোবাসি না বা স্বামী হিসেবে মানতে সময় লাগবে, কিন্তু আমি একজন মানুষ, আর একজন মানুষ হয়ে কাউকে এভাবে থাকতে দেখতে পারবো না। তাই আপনি আসলে আপনার সাথেই আমি খাবো। আরিয়ান আর কিছু না বলে চুপচাপ বসে পড়লো খাটে। সুব্রতা নিচে গিয়ে খাবার গরম করে নিয়ে আসলো। এসে দেখে আরিয়ান ঘুমিয়ে গেছে। সুব্রতা গিয়ে দুইবার ডাক দিল, কিন্তু উঠল না। অনেক ক্লান্ত থাকায় গভীর ঘুমে আছে। সুব্রতা খাবার ঢেকে রেখে আরিয়ানের পাশে বসলো। আরিয়ানের ঘুমের ঘুরে বিড়বিড় করে বলল।
সরি সুব্রতা, আমি সরি। আমি তোমাকে ইচ্ছা করে দূরে রাখছি না। আমি চাইলে তোমাকে কাছে আনতে পারছি না, পারছি না তোমাকে সত্যিটা বলতে। আমি হেল্পলেস সুব্রতা, আমি হেল্পলেস। আমি একজন ভালো ভাই হতে পারলাম না, পারলাম না ভালো ছেলে হতে।
সুব্রতা আরিয়ানের কথাগুলোর মানে কিছুই বুঝতে পারছে না, তবে এটা সে বুঝতে পারছে এই আরিয়ানের যে কতটা রহস্য আছে, সে কতটা রহস্যময়। বারান্দায় বসে সিগারেট খাচ্ছে শিশির। এই নিয়ে এক প্যাকেট সিগারেট শেষ করলো সে। যখন অনেক চিন্তায় থাকে তখন সে সিগারেটের ক্রেভিং হয় তার। শিশির সিগারেট শেষ করে ফোন বের করে মেহেদিকে কল লাগায়। কিছুক্ষণ রিং হবার পর কল ধরলো মেহেদি।
শিশির বলল, কোনো খবর পেলে? মেহেদি বলল, স্যার অতি দুঃখের সাথে এটা বলতে হচ্ছে কোনো খোঁজ এখনও আমরা পাইনি সুব্রতা ম্যাডামের। আমাদের সব ফোর্স ম্যাডামের খোঁজ করেছি, কিন্তু কোনো খোঁজ মিলছে না।
শিশির আর কোনো কথা না বলে কল কেটে দিল। ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে পাশে থাকা ওয়াইনের বোতলটা হাতে নিল। দুই চুমুক খেয়ে জোরে চাপ দিল বোতলটায়, যে বোতলটা ভেঙেই গেল আর ঝরঝরিয়ে রক্ত বের হলো শিশিরের হাত থেকে। শিশির রক্তের দিকে তাকিয়ে বলতে লাগলো।
এই রক্ত ঝরাতেও এত কষ্ট পাচ্ছি না যতটা তোর হারিয়ে যাওয়া উঠছি আমি। তোমাকে আমি খুঁজে নিয়ে আসবো শরৎ সুব্রতা, যেই তোমাকে আমার থেকে আলাদা করুক না কেন, তাদের আমি কিছুতেই সফল হতে দেব না। মিস you Subrata, কোথায় হারিয়ে গেলে তুমি?
কথাটুকু বলতে বলতে শিশিরের চোখ ভিজে এসেছে। আজ একদিন পুরো হলো সুব্রতা নিখোঁজ। কোথাও সুব্রতার খোঁজ মিলছে না। বিগত দুই সপ্তাহ সব ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ সব বদলে গেল। সুব্রতা হারিয়ে গেল একদিন আগে। সুব্রতা আরিয়ানের বিয়ে হয়েছে দুই সপ্তাহ হয়েছে। সুব্রতা এখনো আরিয়ানের সাথে স্বাভাবিক না, তবে সে আরিয়ানের কোনো কিছুতে অযত্ন রাখে না, সবকিছুর খেয়াল রাখে। আরিয়ানও সুব্রতার সাথে স্বাভাবিক ব্যবহার করে। রোজ সকালে সুব্রতা উঠে আরিয়ানের জন্য নাস্তা বানায়। আরিয়ান ঘুম থেকে উঠলে ওকে কফি করে দেয়, তারপর নাস্তা দেয়। আরিয়ান চলে যাওয়ার পর সুব্রতা আর আরিয়ানের মা খাবার খায়। সুব্রতা আসার পর কাজের চাপ একদম কম হয়ে গেছে তার। দুপুরে সুব্রতা রান্না করে বক্সে করে ড্রাইভারকে দিয়ে খাবার পাঠায় আরিয়ানের জন্য। রাতে আরিয়ান আসলে দুজনে একসাথে খায়। সুব্রতা আরিয়ানকে ভালোবাসতে পারেনি, কিন্তু দায়িত্বের কোনো কমতি সে রাখেনি।
শিশিরের জায়গাটা এত সহজে কাউকে দেয়া সহজ ব্যাপার নয়। তবুও সুব্রতার মনে কেন জানি মনে হয় এই তার শিশির, কিন্তু তেমন কোনো প্রমাণ তার হাতে আসেনি, তাই তার এই মনে করাটা মনের মাঝেই থাকে। সেদিন দুপুর সুব্রতা আজকে রান্না করে নিজে খাবার নিয়ে যাবে আরিয়ানের জন্য। ড্রাইভার গেছে আরিয়ানের বাবার সাথে, তাই যেমন ভাবা তেমন কাজ। সুব্রতা রান্না করে গোসল করে একটা নীল কালারের শাড়ি আর হিজাব বেঁধে খাবার নিয়ে বেরিয়ে পড়ল। ট্যাক্সি করে যাবে ভাবছে সুব্রতা, কিন্তু রোডে কোনো ট্যাক্সি সে পাচ্ছে না। সুব্রতা ট্যাক্সির জন্য অপেক্ষা করছিল যে রাস্তায়, সেই রাস্তাটা দুপুরে একটু নির্জন থাকে। সুব্রতা দাঁড়িয়েই ছিল, তখন কোথা থেকে একটা কালো রঙের গাড়ি আসলো। তার ভেতর থেকে চারজন লোক বেরিয়ে আসলো। একজন সুব্রতার মুখে একটা কাপড় বেঁধে ধরলো, বাকিরা সুব্রতাকে চেপে ধরে গাড়িতে উঠালো। ঘটনাটা এত তাড়াতাড়ি হলো যে সুব্রতা চিল্লানোর সময়টাও পেল না। এর মাঝে হঠাৎ ঘটে গেল সবকিছু। রাতে আরিয়ান বাসায় আসার পর ওর মায়ের থেকে জানতে পারে সুব্রতা তার কাছে যাবে বলে বেরিয়েছে, কিন্তু এখনো বাড়ি ফেরেনি। আরিয়ান এই কথা শোনা মাত্র সুব্রতাকে খোঁজার জন্য যায়, কিন্তু কোথাও হদিস মেলেনি তার। সব পুলিশ অফিসারদের নামিয়ে দিয়েছে সুব্রতাকে খোঁজার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। এখনো কোনো খোঁজ মেলেনি। কাল থেকে আজ পুরো একদিন হয়ে গেছে সুব্রতা নিখোঁজ। সুব্রতার মামা বাড়ি সব পাল্টে গেছে। সুব্রতার নানা মারা গেছেন এক মাস হলো। আজমিরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে দু মাস হলো। সুব্রতার বড় মামা তাদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। সুব্রতার মেঝো মামা আর মামি এখন আগের মতো নেই। মেয়ে পাচারকারী ফ্যামিলির পরিচয় হয়ে গেছে তাদের পাড়ায়। তাই মেয়ের বিয়ের সম্বন্ধ আসলেও তা হচ্ছে না। অথচ তার মেয়ে দেখতে কত সুন্দর। সারা জীবন সুব্রতাকে কালো বলে অবজ্ঞা করার সাজা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছেন তিনি। ছোট মামি এখন তার ভুলগুলো বুঝতে পারছে। আয়না আগের মতো স্কুলে গেলেও এখনো ভয়ে ভয়ে থাকে সে। সায়ান এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে। সে আর দ্বিতীয়বার সুব্রতার কাছে যায়নি, আর না প্রিয়াকে সুযোগ দিয়েছে। সে জানে সে সৌন্দর্যের মোহে পড়ে জীবনে কি ভুলটাই না করেছে। প্রিয়ার বিয়ে হয়ে গেছে, কিন্তু স্বামীর ঘরে সুখে নেই সে। মাঝে আবার সায়ানকে সে কল দিয়েছিল। সায়ান কল রিসিভ করে অনেক অপমান করে দিয়েছে প্রিয়াকে। সায়ানের মতে আজ এই কালনাগিনীর জন্যই তার সুব্রতাকে পাওয়া হলো না। সুব্রতার মা অনেকবার এসেছিলেন সুব্রতার খোঁজ নিতে, কিন্তু কেউ তাকে খোঁজ দেয়নি। মেয়ের জন্য তার বুকও কম পুড়ছে না। মেয়ের বিয়ে হয়ে গেছে শুনে সে বাড়িতে গিয়েছিল ঠিকই, কিন্তু মেয়ে তার সাথে দেখা করতে আসেনি। সুব্রতার মা বুঝতে পারছে না তিনি তার অজান্তে তার মেয়েটার মনে কত অভিমানের পাহাড় জমিয়েছেন। সুব্রতার মা মেয়ের কাছে একবার মাপ চেয়ে নিতে চান, এই বোঝা আর সইতে পারছেন না। সকালে খাবার টেবিলে খাবার দিচ্ছে আরিয়ানের মা। সুব্রতার চিন্তায় তার মনও ভালো না, তার উপর তার ছেলেও একদম চুপ হয়ে গেছে। আরিয়ানের জন্য কফি নিয়ে রুমে আসলো আরিয়ানের মা। রুমে এসে দেখে রুমে আরিয়ান সোফায় শুয়ে আছে। কফিটা টেবিলে রেখে আরিয়ানকে ডাকতে লাগলেন তিনি। কয়েকবার ডাকার পর চোখ খুলে তাকালো আরিয়ান। মাকে দেখে মায়ের কোলে মাথা দিয়ে আবার শুয়ে পড়ল। আরিয়ানের মা বুঝতে পারছে স্ত্রীর চিন্তায় তার ছেলে চুপসে গেছে।
আরিয়ানের মা আরিয়ানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে।
বাবু, চিন্তা করিস না, আল্লাহকে ডাক, দেখ তিনি ঠিক সুব্রতাকে ফিরিয়ে দেবেন।
মা, আমার সুব্রতা কোথায় গেল বলো না? ওকে তো আমি কোথাও খুঁজে পেলাম না। আমার সুব্রতাকে কিভাবে ফিরে পাবো আমি মা?
কান্না করে কথাগুলো বলছে আরিয়ান। আরিয়ানের মা বলল, বাবু এভাবে কাঁদিস না, তোকে শক্ত হতে হবে তো। তুই গিয়ে ফ্রেশ হয়ে আয়, থানায় যাবি না আজকে?
হ্যাঁ যাবো, তুমি যাও, আমি ফ্রেশ হচ্ছি।
আরিয়ানের মা চলে যাওয়ার পর আরিয়ান চোখ মুছে উঠে দাঁড়ালো। পুরো রুম জুড়ে শুভ্রতার শূন্যতা অনুভব হচ্ছে তার। আরিয়ান জলদি ফ্রেশ হয়ে ইউনিফর্ম পরে নিচে আসলো। না খেয়ে চলে গেল থানায়। ওর মা এত বলল খেয়ে যেতে, কিন্তু খেলো না। থানায় সবাই সুব্রতাকে খোঁজার কাজে ব্যস্ত, কিন্তু কোনো হদিসই মিলছে না। এটা যেন কেউ আশাই করছে না একটা মেয়ে কোথায় এভাবে উধাও হয়ে যেতে পারে। মৌ সুব্রতার ফোন স্ট্রেস করেছে, কিন্তু ফোন স্ট্রেস হচ্ছে না। আরিয়ান আসার পর সব আপডেট পেয়ে চুপ করে কিছুক্ষণ বসে থাকলো। তারপর নিজেই নিজেকে বলতে লাগলো।
এভাবে সারাদিন খুঁজলেও আমি পাবো না সুব্রতাকে, কারণ আমি জানি এই কাজ তাদের ছাড়া কারো না। তারা চায় আমি তাদের কাছে ধরা দেই, তাই তারা সুব্রতাকে নিয়ে গেছে। এবার সময় এসেছে এই খেলার আসল মাস্টার মাইন্ডকে ধরার। সুব্রতাকে আমার সেফলি ফিরিয়ে আনতে হলে আমাকে এবার ওদের কাছে যেতে হবে। হ্যাঁ, আমার সুব্রতাকে বাঁচাতে আমি নিজে ওখানে যাব।
অন্ধকার রুমে বন্দি করে রাখা হয়েছে সুব্রতাকে। কাল থেকে অজ্ঞান ছিল সে। সকালে জ্ঞান এসেছে তার। জ্ঞান ফিরে নিজেকে একটা বন্ধ অন্ধকার রুমে আবিষ্কার করে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পড়ে আছে সে। সুব্রতার খুব পানির পিপাসা পেয়েছে, কিন্তু তার হাত পা সব বাঁধা। সুব্রতা মুখ দিয়ে আস্তে আস্তে আওয়াজ করতে লাগলো, কেউ কি এখানে আছেন? কেউ শুনতে পাচ্ছেন আমাকে? আমার আমার খুব পানির পিপাসা পেয়েছে, একটু পানি দিন প্লিজ।